কেন্দ্রের সরকারের শ্রমিক কৃষক খেতমজুর বিরোধী, জনবিরোধী, জাতীয় স্বার্থ বিরোধী নীতিসমূহের বিরুদ্ধে সহ শ্রম কোড বাতিল, রাষ্ট্রায়ত্ত ক্ষেত্রের শিল্প প্রতিষ্ঠানগুলির বেসরকারীকরণ বন্ধ করা, শ্রমিকদের মজুরি বৃদ্ধি, কৃষকদের ফসলের লাভজনক দাম, কৃষি ঋণ মকুব করা, ক্ষেত মজুরদের মজুরি বৃদ্ধি করা, রেগা প্রকল্পের বছরে দুশো দিন কাজ, ন্যূনতম ছশো টাকা মজুরি, মূল্য বৃদ্ধি রোধ করা ও কর্মসংস্থান, কর্মক্ষেত্রে নিরাপত্তা সহ বিভিন্ন দাবিতে কেন্দ্রীয় ট্রেড ইউনিয়ন সমূহ সংযুক্ত কিষাণ মোর্চার ডাকে মঙ্গলবার অবস্থান বিক্ষোভ সমাবেশ ও মিছিল হল পূর্ব মেদিনীপুরে। এদিন নিমতৌড়ির বিক্ষোভ সমাবেশে বক্তব্য রাখেন শ্রমিক নেতা অনাদি সাহু, ক্ষেতমজুর নেতা হিমাংশু দাস, কৃষক নেতা সত্যরঞ্জন দাস, সিআইটিইউর সুব্রত পণ্ডা, এআইটিইউসির তপন গাঙ্গুলি, ইউটিইউসির মহসিন আলী, আইএনটিটিইউসির মনোরঞ্জন জানা সহ অন্যান্য নেতৃবৃন্দ। উপস্থিত ছিলেন গণ আন্দোলনের নেতা নিরঞ্জন সিহি, ইব্রাহিম আলী। সভা শেষে নিমতৌড়ি চৌরাস্তা মোড় থেকে নিমতৌড়ি জেলা শাসকের দপ্তর পর্যন্ত বিক্ষোভ মিছিল হয়।
কেন্দ্রীয় ট্রেড ইউনিয়ন ছিল শ্রম কোড বাতিল করো, শ্রমিক বিরোধী শ্রম কোড বাতিল করো, ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব।
বিক্ষোভ মিছিল মূলত আমাদের ছাব্বিশে নভেম্বর দু হাজার কুড়িতে দিল্লিতে যে কৃষক আন্দোলন সংগঠিত হয়েছিল, যেখানে কৃষকদের প্রাণ গেছে এবং সেই জায়গায় দাঁড়িয়ে তিনটি আইন বাতিল করেছে, তারপরেও কিন্তু আমাদের দেশের প্রধানমন্ত্রী সরকার সেই আইনগুলো বাদ দিয়ে যে দাবিগুলো ছিল সেই দাবিগুলো কৃষকের স্বার্থে, শ্রমিকের স্বার্থে, ক্ষেত মজুরের স্বার্থে তা কার্যকর করে ওঠেনি। তাই আমাদের সারা দেশব্যাপী এই আন্দোলন চলছে, এই বিক্ষোভ মিছিল চলবে। আরও আন্দোলনের দাবিকে যত সময় না পূরণ হচ্ছে তাতে আমাদের এই সংগ্রাম কর্মসূচি চলবে।
কোথা থেকে শুরু হয়েছে?
শুরু হয়েছে আমাদের নিমতৌড়ি চক থেকে ডিএম অফিস পর্যন্ত এই মিছিল আমরা সংগঠিত করেছি।
আপনার নাম?
হিমাংশু দাস, সারা ভারত ক্ষেতমজুর ইউনিয়নের পূর্ব মেদিনীপুর জেলা কমিটির সম্পাদক।
আপনার বাড়ি কিংবা অফিস সাজিয়ে তুলুন সাউথ এশিয়ার সব থেকে বড় ফার্নিচার প্রস্তুতকারক দামরো অ্যান্ড পিয়েস্ট্রা ফার্নিচার এখন নিমতৌড়িতে। অত্যাধুনিক মানের ফার্নিচারের সম্ভার নিয়ে মধ্যবিত্তের নাগালের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির ফার্নিচার মানেই দামরো অ্যান্ড পিয়েস্ট্রা। যোগাযোগের ঠিকানা নিমতৌড়ি ম্যাসন স্টোর, ডিএম অফিসের বিপরীতে। কল করুন seven seven one nine three five six four one two এই নম্বরে। শর্তাবলী প্রযোজ্য।
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা উত্তরণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, পদুম বসান, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ nine six seven nine two two five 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 six এই নম্বরে। আপনার বাড়ির বাথ ফিটিংস অ্যান্ড স্যানিটারি পছন্দের সেরা ঠিকানা এখন নিমতৌড়ি ম্যাশন স্টোরে। জাকুয়ার অ্যান্ড ইস্কো সাউথ বেঙ্গলের সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন নিমতৌড়িতে। আপনার বাথরুম সাজিয়ে তুলুন Jaquar and Essco complete bathroom solution দিয়ে। যোগাযোগের ঠিকানা নিমতৌড়ি ম্যাশন স্টোর, ডিএম অফিসের বিপরীতে। কল করুন seven seven one nine three five six four one two এই নম্বরে। শর্তাবলী প্রযোজ্য।
শ্রী শ্রী তারা জ্যোতিষ কার্যালয় জ্যোতিষ ও গণনায় অলৌকিক জ্যোতির্বিদ স্বর্গীয় শ্যাম আচার্য মহাশয়ের সুযোগ্য নাতি আচার্য শ্রী কার্তিক। এখানে দৈব পদ্ধতিতে গণনা, হস্তরেখা বিচার, কোষ্ঠী বিচার, বাস্তু বিচার, তান্ত্রিক ক্রিয়াকর্ম করা হয়। এছাড়াও নতুন কোষ্ঠী তৈরি করা হয়। ঠিকানা ডিহি গুমাই খঞ্চি, পূর্ব মেদিনীপুর। চেম্বার নিজ বাড়িতে শনিবার ও মঙ্গলবার। এছাড়াও প্রতি রবিবার হলদিয়া, প্রতি শুক্রবার নাচিন্দা, প্রতি শুক্রবার বিকেলে চণ্ডীপুর, প্রতি বৃহস্পতিবার ভগবানপুরের কুইলি মোড়ে চেম্বার করা হয়। Mobile number nine eight double zero six seven nine eight six nine O nine seven double three six one seven three six three.